আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন উন্নত মানের ট্যাংরা মাছের পোনা। ট্যাংরা মাছের পোনা আপনি কেন চাষ করবেন এবং এটার বাজার চাহিদা কেমন? দর্শক, এই মাছটি আপনারা চাষ করলে এটার খাদ্য একদম কম লাগে বিধায় এই মাছটি চাষ করতে বেশ সুবিধাজনক, যে কারণে এই মাছটির বেশি সংখ্যক জায়গা লাগে না এবং এটি মাছ যেহেতু অল্প সাইজের হয়ে থাকে সেই ক্ষেত্রে এই মাছটি খুবই সুস্বাদু এবং বাজার ভেদে এই মাছটি খুব ভালো দামে বিক্রি হয়ে থাকে, তিনশো থেকে চারশো টাকা কেজি ধরে বাজারে বিক্রি হয়ে থাকে। দর্শক, আপনারা জানেন ট্যাংরা মাছের চাহিদা দেশ জুড়ে অত্যন্ত বেশি হয়ে থাকে এবং কি বাজার ভেদে খুব ভালো দামে বিক্রি হয় বিধায় এই মাছটি আপনি চাষ করতে পারেন। এবং যে আপনার পুকুর এবং খামার রয়েছে সেই ক্ষেত্রে কার্প জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করতে পারেন। যদি মিশ্র চাষ করেন সেই ক্ষেত্রে কোনো প্রকার অন্য এক্সট্রা বাড়তি কোনো খাবার লাগবে না। আপনারা কার্প জাতীয় মাছকে যে খাদ্যগুলো প্রয়োগ করবেন সেই সাথে সাথে একই সাথে মাছটি খেয়ে তারা দ্রুত বড় হয়ে থাকবে এবং ট্যাংরা মাছের গ্রোথ অত্যন্ত ভালো হয় আমাদের উন্নত মানের বুট মাছ থেকে উৎপাদিত এই ট্যাংরা মাছের পোনা। দর্শক, আমাদের হ্যাচারি থেকে নিজস্ব খামারে উৎপাদিত এবং কি নার্সারিং করে আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি উন্নত মানের বড় জাতের ট্যাংরা মাছের পোনা। এখন যে আপনি ট্যাংরা মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো পিসে কেজি, যার কারণে এই মাছটি আপনারা অল্প দিনে চাষ করে বাজারজাত করতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে উন্নত মানের ট্যাংরা মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে যেসব জেলায় ট্যাংরা মাছের পোনা সরবরাহ হয়ে থাকে, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা হোম ডেলিভারির মাধ্যমে ব্যবস্থা রেখেছি পৌঁছে দেওয়ার, এবং কি আমাদের কাছ থেকে আপনারা এসেও মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এছাড়াও আমাদের কাছে এই ক্যাটফিশ মাছ ছাড়াও আরও কার্প জাতীয় সকল ধরনের মাছই রয়েছে। আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত অন্যান্য মাছের পোনা একই সাথে আপনারা কালচার হিসাবে চাষ করতে পারেন, কারণ ট্যাংরা মাছ খাদ্য হিসাবে খুবই কম খায় এবং কি এই মাছটি দ্রুত বৃদ্ধি পায়। যদি আপনারা নার্সিংভাবে এই মাছটি চাষ করতে চান অবশ্যই আপনাকে পুকুর প্রস্তুতি খুব সুন্দরভাবে প্রস্তুত করতে হবে। কোনো রকম রাক্ষসী মাছ থাকলে সেইগুলোকে আপনারা দমন করে ফেলবেন, মেরে ফেলবেন এবং বিষ প্রতিক্রিয়ার মাধ্যমে অন্যান্য কেমিক্যাল ধারা যে এই অন্যান্য পোনাগুলো রয়েছে সেগুলোকে আপনারা ফিনিশ করে ফেলবেন। সেই ক্ষেত্রে মাছের পোনা চাষ করার উপযোগী হয়ে যাবে আপনার পুকুরটি।